জানাই আমার ভক্তিপূর্ণ শ্রদ্ধাপূর্ণ প্রণাম।
বাবা
এছাড়াও আপনাদের গ্রামে আজ হরিনাম সংকীর্তন হরিবাসর উপলক্ষে যে কবিগানের শুভ সূচনা করা হয়েছে, আগত এবং অনাগত আমার ছোট্ট ছোট্ট ভাই বোন এবং দিদি দাদাদের আমার প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জ্ঞাপন করে শুরু করতে চলেছে আপনাদের অনুষ্ঠান তথাপি এই কবিগান।
কবিগান।
যাই হোক, মঞ্চের মধ্যে আমার সত্যনারায়ণ দাদা ভাই এসে আজ বরণ করে নিয়ে যেন নিজের মতো করে নিজের হয়ে নিজের ঘরের মতো করে যেন আমার বরণ করে নিল, যেমন ঘরের মানুষই তুমি হয়ে গেলে। তো সত্যই কথা, যে কথাটা না বললে নয়, এইরকম তো বাবা কম সংখ্যক দেখা যায়। তবে এই যে সুন্দর করে হরিবাসরের উপস্থাপনা করেছেন, এই হরিবাসর যেখানে রয়েছেন স্বয়ং হরি, হরি যেখানে বাসর তৈরি করেন সেটার নামই হয়ে যায় হরি বাসর।
বাবা বাবা
তবে এই হরিবাসর করতে গেলে এই হরিবাসর করতে গেলে শুধু টাকা পয়সা থাকলে তো আর হয় না, একটা মন মানসিকতা থাকারও দরকার। আবার যদি আমরা মনে করি শুধু মনই আছে আমাদের, শুধু মন থাকলেও হবে না, একটু ধনেরও প্রয়োজন, তাই না? কারণ মন আমাদের অনেক কিছুই হতে থাকে, কিন্তু মন হলে কিন্তু একার দ্বারা এটা সম্ভব নয়। যার জন্য কোনো শুভ কাজ করতে গেলেই এই হরিনাম সংকীর্তন হরিবাসর যদি আমরা করতে যাই, যার জন্য সবাই যদি আমরা একত্রিত হয়ে আমরা মেলবন্ধিত হয়ে একে অপরের পরিপূরক হয়ে যদি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই, না জানি এই যে চার দিনের প্রোগ্রাম, না জানি সেই ভগবানের কৃপায় তাদের আশীর্বাদে আর সেটা দশ দিনের মধুময় আসর হয়ে যাবে।
বাবা বাবা হরি বল হরি বল হরি বল।
তাই তো যাই হোক, অনেক ভক্তমণ্ডলী হাজির হয়েছেন। তবে আগেকার দিন আর এখনকার দিন, আগেকার দিনে আর এখনকার দিনে সমাজ আস্তে আস্তে উন্নত হচ্ছে, মানুষের মন মানসিকতা বদলে যাচ্ছে। তবে খাওয়া পড়ার আর এখনকার দিনেরও অভাব নেই, নাকি বলছেন? তো যতটুকু পারবেন যে দাদা ভাইরা কয়েকজন মিলেমিশে এই হরিবাসরের উপস্থাপনা করেছেন, কবি কীর্তন সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানে আয়োজন করেছেন, যে যতটুকু পারবেন ততটুকু দিয়ে সাহায্য করবেন। কারণ একার দ্বারা তো আর সম্ভব নয়। কারণ যেখানে হয় হরিনাম সংকীর্তন সেটাই হয়ে যায় মধুর বৃন্দাবন।
বাবা বেশ।
আর মধুর বৃন্দাবনে যতটুকু দান করা হবে এই দান কখনো বিফলে যাবে না মা। কারণ ভগবান গীতার মধ্যে বলেছেন, অনন্য চিন্তাস্তমং যে জো না পর্যুপাসতি তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহম বহম।
ওহো বাবা বলে হরে বাহ।
যে আমার নামে দান করে থাকে, ভগবানেরও মাথায় তখন চাপ পড়ে যায় যে তার দানকে আমি দ্বিগুণ করে কেমন করে ফেরত দেব, তাই না মা? তাই এত সুন্দর আসরে যখন হয়, প্রতি বছর যখন হবে, প্রত্যেককে মিলে যতটুকু পারবেন ভক্তি মনে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে বছরের পর বছর এই শিল্পী আসুক আর না আসুক, পরবর্তী শিল্পী যেন আসতে পারে, আর বছরের পর বছর আপনাদের গ্রামে এই হরিবাসরে যেন উদযাপন হতে পারে। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
যার জন্য সর্বপ্রথমে এই মন যেন আমার বলে ওঠে, শ্যামা মা তোরই অধম ছেলে, নিজ যেন মা কোলে তুলে। এদিকে মায়েরা গন্ডগোল করলে হবে না, এ তো খুব বকতে শুরু করেছে। যত করবে গন্ডগোল, যত গন্ডগোল করবে গলের ফাঁকে মাল হরিবল হয়ে যাবে, নাকি বলছেন? কারণ টাকা দিয়ে বায়না করে নিয়ে আসা হয়েছে। আমরা যতগুলো কথা বলবো কুড়ি টাকা তিরিশ টাকা করে দাম আছে। তাহলে গন্ডগোল করে গলের ফাঁকে মালটাকে হারিয়ে ফেলবে নাকি সংগ্রহ করার চেষ্টা করবে?
আহা
তাহলে এবার নিজেদের মধ্যে গল্প করলে হবে না, এবার আমার গল্পটা শুনতে হবে কি বলতে চাইছি। যার জন্য মায়ের কাছে বলি, শ্যামা মাতুরি অধম ছেলে, নিজ যেন মা কোলে।
তুলে
কেন বললাম? কারণ এই জগতের বুকে কিবা নারী, কিবা পুরুষ, কি দৈত্য, কি দানব, কি দেবতা, কি অসুর, কি যক্ষ, কি রক্ষ, আমরা প্রত্যেককে জন্মগ্রহণ করেছে এই মাতৃ কারাগারে, তাই না?
বাবা
কারণ মাতৃ কারাগার হইতেই আমরা প্রত্যেককে হয়েছে উদ্ভূত।
হ্যাঁ গো।
যার জন্য বলছি মহাজন যে এই জায়গায় দাঁড়িয়ে মহাজন বলছেন, মাতৃগর্ভে মহাপদ্মে মহামন্ত্র নাম উপাশ্রিতা তং মন্ত্র বিশ্রিত গর্ভাবাস পুনঃ পুনঃ।
কোনো
আমরা মাতৃগর্ভে থাকাকালীন কর্ণের মধ্যে যে মন্ত্র শ্রবণ করেছিলাম, এই ভবের মধ্যে এসে সেটাই আমরা ভুলে গেলাম। যার জন্য যার জন্য এই যে চৌরাশি লক্ষ বার আমাদের জন্ম, এই যে ভবের মধ্যে আসা এবং যাওয়া কিসের জন্য? সেই মন্ত্র আমরা ভুলে গেছি তাহার জন্য।
জন্য।
তাই সেই কারণে মাকে বলি, মা ওই আমি তোমার কোলে, ওই আমি
বেশ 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 বেশ।
ওই আমি তোমার কোলে জুড়াইব,
বাবা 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 বাবা।
ওই ত্রিতা পেরোয়ে জালা ভুল।
হাই গো তিতা পেরয়ে চালা গো তিতা পেরয়ে চালা ভুলে মা তিতা পেরয় চালা ভুলে এসামা মাতোর অধম ছেলে এই মামেশ জাহানমা কোলে তুলে এসামা তোর অধম ছেলে, আমার জাহানমা কোলে তুলে শ্যামা অত অধম ছেলে, আমার জাহানমা কোলে তুলে শ্যামা তোর অধম ছেলে মা।
ইয়ার মাহারা সন্তানের মতো কেঁদে কেঁদে বেড়াই কত।
আরে মাহারা সন্তানের মত কেঁদে কেঁদে বেড়াই কত মা।
আমরা আজ প্রত্যেককেই মাহারা সন্তান হয়ে বসে আছি। অনেকেই মনে মনে চিন্তা করতে পারে, দিব্যি আমাদের ঘরে মা রয়েছে, তাহলে মা হারা সন্তান হলাম কেমন করি, তাই না? কারণ পিতা যতই কর্ম করুক না কেন, এই দেহের মধ্যে রয়েছে ব্রহ্ম নারী। ব্রহ্ম নারী যদি পিতাকে সহায় না করে, এই জগতের বুকে আসা কিন্তু আমাদের সম্ভব নয়। কারণ এই জগতের বুকে রয়েছে তিনটি জ্বালা, যাকে বলা হয় ত্রিতাপ জ্বালা। একটা হচ্ছে আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক। যে জ্বালার সৃষ্টি হয় দেবতা হইতে, দেবতা হইতে যখন জ্বালার সৃষ্টি হয়, কখনো খরা, কখনো বর্ষা, কখনো শীত, এই যে আবহাওয়ার পরিবর্তন, এর ফলে মানুষের যে দুর্দশা বা জ্বালা যন্ত্রণা হয়, তাকে বলা হচ্ছে আদি দৈবিক জ্বালা। আদি ভৌতিক জ্বালা কি? যেই জ্বালার সৃষ্টি হয়, যেই জ্বালার সৃষ্টি হয় কোনো প্রাণীগণ হইতে, যে কোনো প্রাণী হতে পারে, কোনো সর্প যদি আমায় দংশন করে, তার ফলে আমার যে জ্বালা হবে তাকে বলা হচ্ছে আদি ভৌতিক জ্বালা। আধ্যাত্মিক জ্বালা কি? আমাদের এই যে দেহ, এই দেহের মধ্যে রয়েছে একটা দেহি বা আত্মা। এই আত্মাই যখন আমাদের দুঃখের কারণ হয়ে ওঠে, সেটা হয়ে যায় আমাদের আধ্যাত্মিক জ্বালা। এই জ্বালাকে আমরা জীবগণ কখনো পরিত্যাগ করে উঠতে পারছি না। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
আরে মাহারা সন্তানের মত কেঁদে কেঁদে ফেরাই কত মা।
ওই আমার দিনে দিনে দিন যাই যত,
আমার দিনে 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 যায় যত,
এই দিনের পর দিন যত যায় মানুষের জ্বালা তত বেড়ে যায়। আচ্ছা মাইরা, তোমাদেরকে যদি জিজ্ঞাসা করি তোমরা কেমন আছো, উত্তরে কি বলবে? ভালো আছি বলবে তো? হ্যাঁ, নিশ্চয়ই ভালো আছি বলবে। এইভাবে যাকেই জিজ্ঞাসা করবো কেমন আছো, ভালো আছি। আচ্ছা, আমরা কি সত্য সত্যই ভালো আছি? সত্য কথা বলুন তো, ভালো আছি? কারো হাঁটুর ব্যথা, কারো মাজার ব্যথা, কারো ঘাড়ে ব্যথা, এ ব্যথাই ব্যথাই দিয়ে চলে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ ঠিক,
হ্যাঁ, তাহলে কারো আর্থিক, কারো সাংসারিক, কারো শারীরিক, কারো মানসিক, যে যেমন মানুষ তার কিন্তু তেমন জ্বালাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ গো,
কিন্তু শান্তিতে আমরা কেউ নাই, কারণ ভগবানই আমাদেরকে পাঠিয়েছেন, কাউকে পরিপূর্ণ রূপে পাঠায়নি। লক্ষ্য করে দেখুন, পাখিদের মধ্যে যার নাম হচ্ছে কোকিল, না জানে বসন্ত ঋতুতে এই সময়ই যখন কুহু রব দেয়, না জানে মানুষের মন তখন আকৃষ্ট করে ফেলে। আহা, কি সুন্দর তার কণ্ঠের গড়ন, তার গায়ের রং কেমন? কোকিলের গায়ের রং সাদা, কালো, ঠিক বলেছেন। কোকিলের গায়ের রং হচ্ছে কালো, তাকে কণ্ঠ দিল, কিন্তু ভগবান রূপ কেড়ে নিল, একদম কালো কসকস করে পাঠিয়ে দিল। তাহলে রূপটা দিল কাকি? রূপ দিল ময়ূরকে। বর্ষা ঋতুতে ময়ূর যখন পেখম তুলে নৃত্য করে, মানুষের মন তখন আকৃষ্ট হয়ে পড়ে, কি সুন্দর তার পেখমের বাহার।
আহা
কিন্তু সেই ময়ূরের সুখ কেড়ে নিল। সুখটা দিল কাকে? সুখ দিল আমাদের মতো হতভাগ্য মানুষকে। আচ্ছা, পিছনে বাবারা শোনা যাচ্ছে কথাগুলো, বোঝা যাচ্ছে তো? আচ্ছা, সুখ দিল কাকি? আমাদের মতো হতভাগ্য মানুষকে দিল সুখ, কিন্তু শান্তি আমাদের মধ্যে কেড়ে নিল।
আহা, হ্যাঁ গো,
শান্তি আমাদের মধ্যে নাই। তাহলে শান্তি আছে কোথায়? কে বলতে পারবে বলুন, শান্তি কোথায় আছে?
আছে গো, আছে আছে, হ্যাঁ ভোজ বাড়িতে,
ভোজ বাড়িতে? হ্যাঁ, স্বর্গে? আমার তো মনে হয় শান্তি ভোজ বাড়িতেই আছে, নয় বাবা বলুন? না জানি কত সুন্দর সুন্দর মিষ্টি চাটনি, রসগোল্লা, পাঁপড়, দই, একদম পেট ভোজন করে ভুড়ি ভোজ হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে শান্তি যদি আছে ভোজ বাড়িতে আছে নাকি? যদিও হজম হয় তবে, আর যদিও বদ হজম হয়ে যায়, না জানে কি কিনতে হবে তার ঠিক ঠিকানা নাই। অনেকে যারা ব্যথায় ভোগে তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় কেমন আছো কাকিমা, ওরে আর ভালো নাই। তা ভালো কবে থাকবে? ওরে শ্মশানে যখন যাব তখন ভালো থাকবে।
হ্যাঁ গো।
কিন্তু শ্মশানে শান্তি আছে?
শ্মশানে শান্তি আছে বাবা? আমরা বলি শ্মশানে শান্তি, কিন্তু লক্ষ্য করে দেখুন শ্মশানেও শান্তি নাই। আমাদের মরে গিয়েও শান্তি নাই।
হা হা
ওই পোড়া চেল্লাকাটা যখন বাড়ি মারবে না,
হা ঠিক।
না জানে কোথায় শান্তি চলে যাবে তার ঠিক ঠিকানা নাই। সেই শান্তি নামক বস্তুটা আছে কোথায়? সাধুদের কাছে আছে শান্তি, কিন্তু তারা সংসারে কেড়ে নিল। লে কণ্ঠ দিল কোকিলকে, তার রূপ কেড়ে নিল। রূপ দিল ময়ূরকে, তারা সুখ কেড়ে নিল। সুখ দিল মানুষকে, তারা শান্তি কেড়ে নিল। শান্তি দিল সাধুকে, তারা সংসার কেড়ে নিল। আমরা জগতে কিন্তু কেউ পরিপূর্ণ নয়। তাই তো মায়ের কাছে বলে, হে মা, ওই আমার দিনে দিনে দিন যাই যত,
আরে দিনে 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 যায় যত,
ওই আমার দিনে দিনে দিন যাই যত,
আমি দিনে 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 যাই যত,
ওই আমি ততই ভাসে নয়ন জলে।
আমি ততই হাসি ততই হাসি নয়ন জলে, ততই হাসি নয়ন জলে। রে শ্যামা তোর অধমে ছেলে মা।
তাই আমি তাই তোরে ডাকি
ওরে হায় হায় মরি মরি, তাই তোরে ডাকি মা। আহা
ওই আমার ইউমা ভীমা ইউমা শ্যামা,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
এই আমার মন মোহিনী মনোরমা,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
এই আমার মন মোহিনী মনোরমা।
তাই তোরে ডাকিবা ডাকিবা। মোর মন মোহিনী মন রমায়, আমি তাই তোরে ডাকিবা ডাকিবা,
এবার যাওয়ার বেলায় শেষের বারে
আমি তাহি তোরে ডাকিবা ডাকিবা,
এই আমি ডাকিছি তোমায় বদন ভরে,
আমি তাই তোরে ডাকিবা ডাকিবা,
এই আমি ডাকিছি তোমায় ভরে,
আমি তাই তোরে ডাকিবা ডাকিবা,
এই আমার আসা যাওয়া সার হলো,
আমি তাই তোরে ডাকিবা ডাকিবা,
আমার ভবে আশায় বৃথাই হলো।
ওই আমি তাই তোরে ডাকিবা ডাকিবা,
এই আমার উমা ভীমা উমা শ্যামা,
ওই আমি তাই তোরে ডাকিবা ডাকিবা,
এই আমার উমা ভীমা উমা শ্যামা,
আমি তাই তোরে ডাকিবা ডাকিবা,
আমার মন মোহিনী মনোরমা,
ওই আমি তাই তোরে ডাকিবা ডাকিবা,
আমার মন মোহিনী মনোরমা।
আমি তাই তোরে ডাকিবা ডাকিবা,
দেখো তুমি ঘুমাইলে জগৎ ঘুমাইবে,
আমি তাই তোরে ডাকিবা ডাকিবা,
তাই জায়গা দিয়ে তোমার চরণ তলে,
আমি তাই তোরে ডাকিবা ডাকিবা,
ওটা জায়গা দিয়ে তোমার চরণ তলে,
ওই আমি তাই তোরে ডাকিবা ডাকিবা,
তাই জায়গা দিয়ে তুমি চরণ তলে।
ওই আমি তাই তোরে ডাকিবা ডাকিবা,
একবার হরি হরি হরিবাল বলে
তোরে ডাকিবা ডাকে বাপ
মাতা চরণে না যেতে পারি,
চরণে চরণে গো ধীরে না ধীরে না ধীরে না ধীরে না ধীরে না ধীরে না ধীরে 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 না ধীরে না ধীরে না ধীরে না রে
মাতার চরণে না যেতে পারি। মাইক ম্যানদা কোথায় আছো একবার স্টেজে এসো, মাইক ম্যানদা কোথায় আছো একবার স্টেজে এসো। মাতার চরণে না যেতে পারি, ওরে বসে শুধু বিলাপ করি। মাতার চরণে না যেতেই পারি, বসে শুধু বিলাপ করি। ওরে কিসের জ্বালায় জলে মম প্রাণ, ওরে কালীপদ মকরন্দ পান করি নাই, অলিবিন্দ নিরানন্দ দিল সদা টান।
হরি বাবা
যত সাধু খায় মধু সাধনার দ্বারা, ওরে আমি হলাম গৌরে পোকা, হলাম হত ছাড়া। আমার বিষয় বিষয় অহর্নিশে জ্বলে গেল প্রাণ, ওরে যুগল রূপে অন্ধকূপে না করুন ধ্যান। আমার নয়ন দ্বারা ভব দ্বারা গো, আমার নয়ন দ্বারা ভব দ্বারা গো, দেখি হয়ে গেল অন্ধ। তুমি একবার এসে দেখা দাও, প্রাণ হোক নিষ্কন্ধ। আমি জাগতে নারী নিদ্রায় মরি, তাই তো হলো ভয়। ওরে সামনে এসে দাঁড়াও তারা, দাও মা বড়া ভয়। ওরে দুর্গে দুর্গে হরা তারা দুর্গতি নাসিনি, ওরে দুর্গমে সন্ন্যাবিন্দা গিরি নিবাসিনী, ওরে দুরারাধা ধ্যান শক্তা শক্তি সনাতনী, আর পরমা প্রকৃতি ওরে পরাত পরাত।
বাবা পরাতে তরি
তুমি একবার জাগো মা,
একবারে জাগো মা,
তুমি একবারে জাগো মা,
একবারে জাগো মা,
আমার মন মোহিনী মনোরমা,
একবার জাগো মা, জাগো মা।
আমার এ পর্যন্ত বন্দনা গান,
আরে ধীরা না ধীরে না,
এই আমার এ পর্যন্ত বন্দনা গান,
আরে ধীরা না ধীরে না,
এই আমি অল্পে সাঙ্গ করি,
ইয় ধীরা না ধীরে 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 না না,
আমার এ পর্যন্ত বন্দনা।
বন্দনা ধীরে না না ধীরে না না ধীরে না না ধীরে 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 না না ধীরে না ধীরে না ধীরে না না ধীরে ধীরে রে হে
আমি অল্পে সাঙ্গ করি, আমার পিতা মাতার চরণেতে প্রণাম শিরে ধরি। এই আমার শিক্ষা গুরু দীক্ষা গুরু গো, এই আমি করে নিবেদন। এই আসর মাঝে আছেন যত যত সুধীজন, শত কোটি প্রণাম জানা প্রতিজনে জনে, শত কোটি প্রণাম জানায় প্রতিজনে জনে।
পাপ্পা
এইবার যাব আমি আসল কবি গান, এবারে আপনাদের কবি গান,
গানে আপনাদের কবি গান,
এবারে আপনাদের কবি গান।
আপনাদের কবি
আজ বিষয়ের যাহা হয়েছে সন্ধান।
ওই আপনাদের কবি গান, কবি গান,
তো যাই হোক, দ্বিতীয় পালায় এসে আর বেশিক্ষণ তোরা মামা করে চিৎকার করা যাবে না, বেশিক্ষণ তোরা মামা করে চিৎকার করা যাবে না। তাই ছোট্ট করে নিয়ম নীতি অনুসারী যৎকিঞ্চিত একটু বন্দনা গেয়ে এবারে আপনাদের কবিগান,
আপনাদের কবি গান,
এবারে আপনাদের কবিগান।
আপনাদের কবি গান।
বিষয়ের হবে সন্ধান।
আপনাদের কবিগান কবি গান।
তো যাই হোক, আজ খুব সুন্দর বিষয়বস্তু ধার্য হয়েছে, একদিকে নারী একদিকে পুরুষ।
পুরুষ।
কারণ যত্র গৌরী তত্র নারী, আর যত্র জীব তত্র শিব। তাহলে অরিজিনাল অরিজিনালে গান হবে না, কি বলছেন? আজ কোনো জেরক্সের কারবার নেই। আমার যেজন প্রতিপক্ষ রয়েছে সুকান্ত মণ্ডল মহাশয়, সে একটা পুরুষ, তাকে পুরুষ সাজিয়ে দেওয়া হয়েছে। আর আমি ব্যক্তিগত একটা নারী, একটা মহিলা, আমি ব্যক্তিগত কুমারী মিলি দাস, এই বীরভূম জেলারই অন্তর্গত ময়ূরেশ্বর থানার চাল্লজা হচ্ছে আমার বাড়ি। আপনাদের আশীর্বাদে করে থাকি কবি গানের আড়ি।
আরে
আজ গানের পালা জমবে ভালো,
পালে পালা জমবে ভালো,
আজ গানের পালা জমবে ভালো,
গানের পালা জমবে ভালো,
আজ নারী পুরুষ গান যে দিল।
গানের পালা জমবে ভালো।
কারণ এই জগতের বুকে দুটোই তো জাত, নাকি বলছেন? একটা নারী একটা পুরুষ। আমি বাঘ দিয়ে পায়ের ডোম হাড়ি মুচি সে জাতের কথা বলছি না। একটা হচ্ছে নারী জাত, একটা হচ্ছে পুরুষ জাত, নাকি? এটা ফাঁকেও কিন্তু আর একটা জাত রয়েছে,
আগো
সেটা মোটামুটি আপনারা বুঝতে পারছেন না কি বলছেন? যাকে বলা হয় নপুংসক, চলতি ভাষায় বলে হিজড়ে, হ্যাঁ নাকি? তাহলে একদিকে নারী একদিকে পুরুষ। কথায় বলে কি, তামাও নয় পিতলও নয়, ঠিক যেন ভরণ, তামাও নয় রূপও নয়, ঠিক যেন ভরণ, নারীও নয় পুরুষও নয়, হিজড়ে হিজড়ে।
হা গর
এটা মাঝে এগো রয়েছে,
জয় গো রয়েছে
আজ সুন্দর করে বিষয় দিয়েছে।
জয় গো রয়েছে রয়েছে।
তাহলে আজ যেন ছাক্কায় ছাক্কায় গান হবে, আজ কোনো জেরক্সের কারবার না, একদম ছাক্কায় ছাক্কায় গান। একদিকে নারী একদিকে পুরুষ। এ বিষয় করে দিয়েছেন অর্ডার, ভাগ করে দিয়েছেন বর্ডার। আমরা দুইজন দুই দিকে দাঁড়িয়ে গেলাম ট্রেডার।
হ্যাঁ গো,
তবে আমার যেন বিপক্ষ পাল্লাদার, তাকে সাজিয়ে দিয়েছেন পুরুষের এক ট্রেডার, নাকি গো?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
কিন্তু ওকে দেখলেন তো, রাব ভাব দেখলেন তো, দেখে মনে হচ্ছে পার্টির একটা লিডার। শেষ পর্যন্ত দেখবেন এই দুজনের মধ্যে একজন হবে
মার্ডার।
আচ্ছা, মার্ডারটা কে হয় গো কাকা বাবু? মার্ডার নারী হয় নাকি পুরুষ হয়? নিতাই গৌর হরিবল। এটা উপরে ভাসলে হবে না, হ্যাঁ, তলায় গো যেতে হবে গো।
হ্যালো, তলায় গো যেতে হবে গো।
আজ কত তোমাদের গো
তলায় গো যেতে হবে গো।
তাহলে ও যেমন পুরুষ হবে আমি তেমন নারী হব। আচ্ছা আমি যদি হয় দুর্গা, ও কি হবে? ভয় নেই বলুন, অসুর হবে নাকি? হরি বল। আমি দুর্গা হলে ও কি হবে? শিব হবে। হ্যাঁ, আর আমি হই লক্ষিন্দর।
হ্যাঁ গো,
আর আমি যদি ঋতুপর্ণা রায় হই
হা
কে হবে? প্রসেনজিৎ।
হা
আর আমি যদি লক্ষ্মী হই নারায়ণ। আর আমি যদি সাবিত্রী হই সত্যবান। আর আমি যদি মনে করেন কোয়েল মল্লিক হয়
হা
কি হবে? জি সুন্দর। আর আমি যদি ডোনা গাঙ্গুলি হয় কি হবে? সৌরভ গাঙ্গুলি। আর আমি যদি ঐশ্বরিয়া রায় হই অভিষেক বচ্চন। আর আমি যদি হয় বোদের মা, ও হবে বোদের বাবা।
হা বাবা।
আজ গান ভালো জমবে,
এ গান ভালো জমবে। এ এ
আজ নারী পুরুষ গান দিয়েছে।
গান ভালো জমে জমে।
তো যাই হোক, এবার হবে দ্বন্দ্ব, এবার হবে লড়াই। কিসের লড়াই? দেখো নারী পুরুষ হবে লড়াই,
আরে ধীরা না ধীরে না, আরে ধীরা না ধীরে না,
ও তাই নারী পুরুষ হবে লড়াই। এই আসর মাঝারে
ধীরা না ধীরে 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 না না না, আরে ধীরা না ধীরে না,
তাই বিচার করুন ভক্তগণে, এই আসর মাঝারে
ইয় ধীরে না ধীরে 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 না না না,
আমি হলাম নারী,
না রে ধীরে না না ধীরে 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 না না ধীরে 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 না ধীরে না না ধীরে না না রে।
তাই নারী
বাবা বাবা
আমি তোমার কাছে গাই। এবারে আমার কথা কান দিয়ে শোনো সমুদয়। একদিকে নারী একদিকে পুরুষ, ও যেমন হবে আমি তেমন নারী হব। তাহলে আমার পাঁচটা নয়, সম্পর্ক করে গিয়েছে স্বামী আর স্ত্রী। হুম, আমার পাঁচটা নয়, আমার দশটা নয় মা, আমার একটা হচ্ছে স্বামী।
তা দেখে মনে হচ্ছে স্বামী তো নয়, যেন একটা আসামি নাকি? হ্যাঁ, স্বামী মনে হয় না, মনে হচ্ছে আসামি। বলে আমার পাঁচটা নয় দশটা নয়, একটা হচ্ছে আমার স্বামী।
আহা
আজকে হয় তাই দেখবো। একবারে যখন পেয়েছি একে তো আর ছেড়ে কথা গাইব না, একে ছেড়ে কথা গাইব না মা।
গো
একবারে যখন পেয়েছি একে আজ বমফ্রা করবো, এই নারীর পা ধোয়া জল খাওয়াবো, তারপর
যাবো
আমি সেই নারী বটি গো।
সেই নারী বটি গে।
আচ্ছা, তা বলে বাবা আপনাদেরকে।